জীবনে আপনি যেই হন না কেন, সমাজে আপনার মর্যাদা যাই হোক না কেন, প্রত্যেকেই মূল্যবান হতে চায়। প্রত্যেকেই অনুভব করতে চায় যে তারা গুরুত্বপূর্ণ। এবং যখন কেউ তাদের সেই অনুভূতি দেয়, তখন তারা সেই ব্যক্তির প্রতি অনুগত হয়ে যায়, তার প্রতি আবিষ্ট হয়ে যায় এবং তারা সেই ব্যক্তির জন্য সব কিছু করতে পারে। এবার নিজের কথা ভাবুন। আপনি যদি আপনার চারপাশে এমন মানুষ চান যারা আপনাকে সম্মান করে, আপনাকে ভালোবাসে, আপনাকে শ্রদ্ধা করে, যারা আপনার জন্য জীবন দিতেও প্রস্তুত থাকবে, তাহলে আপনাকে মানুষকে মূল্যবান অনুভব করানোর শিল্পটি আয়ত্ত করতে হবে। এবং আজ আমরা ঠিক এই বিষয়টি নিয়েই আলোচনা করতে যাচ্ছি আমার বন্ধুরা, কারণ আমি আপনাদের সাথে 48 Laws of Power বইটির একটি শক্তিশালী সূত্র শেয়ার করতে যাচ্ছি। আসলে আপনি যদি শুধু এই একটি নিয়ম আয়ত্ত করতে পারেন, তবে এটি আপনার জীবন চিরতরে বদলে দেবে। তাই নিশ্চিত করুন যে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো অংশ বাদ দেবেন না। এছাড়াও আপনার কাছে আমার একটি অনুরোধ আছে, নোটিফিকেশন বেলটি অন করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রতিদিন এই শক্তিশালী উক্তি এবং নিয়মগুলো দ্বারা অনুপ্রাণিত হতে পারেন। এবার চলুন শুরু করা যাক। 48 Laws of Power-এর 3 নম্বর নিয়মটি হল, প্রত্যেকেই আপনাকে মূল্য দেবে যদি আপনি জানেন কিভাবে তাদের মূল্যবান অনুভব করাতে হয়। এটি এত সহজ কিন্তু শক্তিশালী একটি নিয়ম যে যদি আপনি এটি সঠিকভাবে ব্যবহার করেন, তবে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে সম্মান করতে শুরু করবে, আপনাকে মূল্য দিতে শুরু করবে, এমনকি আপনার কথা মানতে শুরু করবে। কিন্তু তারা কারণটা বুঝতেও পারবে না। আর এর পেছনের কারণটি খুবই সহজ। এটি হল মানব মনস্তত্ত্ব। আমরা সবাই প্রশংসা পেতে চাই, আমরা সবাই ভালোবাসা পেতে চাই, আমরা সবাই সম্মান পেতে চাই। এবং যখন আমরা এমন কাউকে খুঁজে পাই যে আমাদের সম্মান করে, আমাদের মূল্য দেয়, আমরা তাদের প্রতি অনুগত হয়ে যাই, আমরা তাদের প্রতি আবিষ্ট হয়ে যাই। তারা আমাদের সাথে যেভাবে আচরণ করে তার কারণে আমরা তাদের অমান্য করা বা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করার কথা ভাবতেও পারি না। তাই যখনই আপনি কারো সাথে কথা বলবেন, সর্বদা বোঝার চেষ্টা করুন যে সেই ব্যক্তি কি চায়, তার আকাঙ্ক্ষা কি, সে কি নিয়ে সংঘর্ষ করছে, তার জীবনে সে কি ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে। এবং একবার আপনি জেনে যাবেন যে সেই ব্যক্তি আসলে কি চায়, তাকে সাহায্য করার চেষ্টা করুন, তাকে সহায়তা করুন, সেই জিনিসগুলো অর্জনে তাকে সমর্থন করুন এবং আপনি দেখতে পাবেন এটি আপনার সম্পর্কে কতটা বিরাট পরিবর্তন নিয়ে আসবে। কিভাবে মানুষ আপনাকে মূল্য দিতে শুরু করবে, কিভাবে মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করবে। আপনাকে তাদের কাছে চাইতে হবে না, এটা আপনা আপনিই হবে। উদাহরণস্বরূপ ধরুন আপনি একজন কর্মচারী এবং আপনার একজন বস আছেন। এখন আপনার বস ভালো বা খারাপ সেটা কোনো বিষয় না। যে মুহূর্তে আপনি তার অফিসে প্রবেশ করবেন, আপনার প্রথম কাজ হল এটা খুঁজে বের করা যে তিনি কি চান, তার সংঘর্ষগুলো কি, তার সমস্যাগুলো কি।
একবার আপনি জেনে যাবেন তিনি ঠিক কী নিয়ে সংঘর্ষ করছেন, আপনি তাকে সাহায্য করতে পারবেন, আপনি তাকে সহায়তা করতে পারবেন, আপনি তার সমস্যার সমাধান করতে পারবেন। এবং যে মুহূর্তে আপনি তা করবেন, আপনি দেখতে পাবেন আপনার বসের সাথে আপনার সম্পর্কে কতটা পরিবর্তন আসে। তিনি আপনাকে আরও বেশি মূল্য দিতে শুরু করবেন, তিনি আপনাকে আরও বেশি সম্মান দিতে শুরু করবেন, তিনি আপনাকে আরও বেশি সুযোগ দেবেন। উদাহরণস্বরূপ রবার্ট গ্রিনের কথা ধরা যাক। রবার্ট যখন 48 Laws of Power লিখছিলেন, তখন তিনি খুব লাজুক এবং ভীতু প্রকৃতির ছিলেন। কিন্তু যখন তিনি নিজের জীবনে 48 Laws of Power-এর নিয়মগুলো প্রয়োগ করতে শুরু করেন, তিনি আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, তিনি আরও প্রভাবশালী ব্যক্তিত্বের অধিকারী হন। বস্তুত 48 Laws of Power প্রকাশের পর এখন তিনি বিশ্বের অন্যতম বিখ্যাত লেখকদের একজন, এবং এই সব কিছু ঘটেছে কারণ তিনি এই নিয়মগুলো নিজের জীবনে প্রয়োগ করেছিলেন। তাই যখনই আপনি কারো সাথে কথা বলবেন, শুধু ভাবুন এই ব্যক্তি আসলে কি চায়, সে কি নিয়ে সংঘর্ষ করছে, তার জীবনে সে কি ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে। এবং একবার আপনি তা জেনে গেলে তাকে সাহায্য করার চেষ্টা করুন, তাকে সহায়তা করুন, সেই জিনিসগুলো অর্জনে তাকে সমর্থন করুন, এবং আপনি দেখতে পাবেন এটি আপনার সম্পর্কে কতটা বিরাট পরিবর্তন নিয়ে আসবে। কিভাবে মানুষ আপনাকে মূল্য দিতে শুরু করবে, কিভাবে মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করবে। আপনাকে তাদের কাছে চাইতে হবে না, এটা আপনা আপনি হবে। আমি আপনাদের সাথে আরেকটি বাস্তব জীবনের উদাহরণ শেয়ার করি। ডেল কার্নেগি নামে একজন ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন একজন আমেরিকান লেখক এবং বক্তা, এবং তাকে জনসম্মুখে বক্তৃতা দেওয়ার জনক বলা হতো। আসলে তিনি সাহিত্যের ইতিহাসের সবচেয়ে বেশি উদ্ধৃত লেখকদের একজন, এবং তার সাফল্যের পেছনের কারণটি ছিল খুবই সহজ। তিনি সব সময় অন্যদের গুরুত্বপূর্ণ অনুভব করানোর চেষ্টা করতেন। তিনি সবসময় অন্যদের মূল্যবান অনুভব করানোর চেষ্টা করতেন। তিনি সবসময় অন্যদের প্রশ্ন করতেন, নিজের উপর নয়, সবসময় তাদের উপর মনোযোগ দিতেন। আর যে কারণে তিনি তার জীবনে এত সফল হয়েছিলেন। তাই যখনই আপনি কারো সাথে কথা বলবেন, সবসময় তার উপর মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। তাদের প্রশ্ন করুন, তাদের গুরুত্বপূর্ণ অনুভব করান, তাদের মূল্যবান অনুভব করান, এবং আপনি দেখবেন এটি আপনার ব্যক্তিত্বে কতটা বিরাট পরিবর্তন নিয়ে আসবে। কিভাবে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে সম্মান করতে শুরু করবে, কিভাবে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে মূল্য দিতে শুরু করবে, কিভাবে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনার কথা মানতে শুরু করবে। আপনি হয়তো আপনার জীবনে অনেক নেতাকে দেখেছেন যারা এই শিল্পে পারদর্শী ছিলেন। তারা জানতেন কিভাবে তাদের অনুসারীদের গুরুত্বপূর্ণ অনুভব করাতে হয়। এই কারণেই লোকেরা তাদের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। লোকেরা তাদের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিল। উদাহরণস্বরূপ আপনি অ্যাডলফ হিটলারের নাম শুনেছেন। এখন সে ভালো ছিল না খারাপ সেটা এই মুহূর্তে আমাদের আলোচনার বিষয় নয়, কিন্তু একটা জিনিস যেটা আমরা তার কাছ থেকে শিখতে পারি সেটা হলো তিনি কিভাবে মানুষকে প্রভাবিত করতেন, কিভাবে মানুষকে অনুপ্রাণিত করতেন।
যদিও সে খারাপ কাজ করেছিল, তবুও তার বিশাল অনুসারী গোষ্ঠী ছিল। লোকেরা তার জন্য মরতেও প্রস্তুত ছিল। লোকেরা শুধু তাকে খুশি করার জন্য লাখ লাখ মানুষকে হত্যা করতেও প্রস্তুত ছিল। এবং এর পেছনের কারণটি ছিল খুবই সহজ। তিনি জানতেন কিভাবে তাদের গুরুত্বপূর্ণ অনুভব করাতে হয়। তিনি জানতেন কিভাবে তাদের মূল্যবান অনুভব করাতে হয়। তিনি জানতেন কিভাবে তাদের এমন অনুভূতি দিতে হয় যে তারাই সেরা। আর একজন নেতা যিনি এই শিল্পে পারদর্শী ছিলেন, তিনি হলেন মহাত্মা গান্ধী। তিনি জানতেন কিভাবে তার অনুসারীদের গুরুত্বপূর্ণ অনুভব করাতে হয়। তিনি জানতেন কিভাবে তাদের মূল্যবান অনুভব করাতে হয়। এই কারণে যদিও তার কোনো সেনাবাহিনী ছিল না, তিনি ব্রিটিশ এম্পায়ারের বিরুদ্ধে লড়াই করে জিততে পেরেছিলেন, কারণ তিনি জানতেন কিভাবে মানুষকে প্রভাবিত করতে হয়, মানুষকে অনুপ্রাণিত করতে হয়। তিনি জানতেন কিভাবে তাদের গুরুত্বপূর্ণ অনুভব করাতে হয়। তাই যদি আপনি একজন ভালো নেতা হতে চান, একজন ভালো প্রভাবশালী ব্যক্তিত্ব হতে চান, তাহলে আপনাকে এই শিল্পটি আয়ত্ত করতে হবে। আপনাকে শিখতে হবে কিভাবে অন্যদের গুরুত্বপূর্ণ অনুভব করাতে হয়, কিভাবে অন্যদের মূল্যবান অনুভব করাতে হয়, কিভাবে অন্যদের এমন অনুভূতি দিতে হয় যে তারাই সেরা। আমার কাছে আপনাদের জন্য একটি কাজও আছে। আজ থেকে নিজের সাথে একটি প্রতিজ্ঞা করুন যে আপনি প্রতিদিন অন্তত একজন মানুষকে খুশি করার চেষ্টা করবেন। শুধু নিজের সাথে একটি প্রতিজ্ঞা করুন যে আপনি প্রতিদিন অন্তত একজনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন, এবং আপনি দেখতে পাবেন এটি আপনার জীবনে কতটা বিরাট পরিবর্তন নিয়ে আসবে। কিভাবে মানুষ আপনাকে সম্মান করতে শুরু করবে, কিভাবে মানুষ আপনাকে মূল্য দিতে শুরু করবে, কিভাবে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনার কথা মানতে শুরু করবে। আপনাকে তাদের কাছে চাইতে হবে না, এটা আপনা আপনি হবে। এবং যদি আপনি আরও গভীরে যেতে চান এবং ক্ষমতার জগতে ডুব দিতে চান, তাহলে আপনার অবশ্যই রবার্ট গ্রিনের 48 Laws of Power বইটি পড়া উচিত। এটি ক্ষমতা এবং প্রভাবের ওপর লেখা অন্যতম শ্রেষ্ঠ বই। প্রকৃতপক্ষে এটিকে ক্ষমতার বাইবেল বলা হয়, এবং আমি নিশ্চিত যে আপনি এটি থেকে অনেক কিছু শিখবেন। আজকের জন্য আমার পক্ষ থেকে এটুকুই। যদি আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের মানুষদের সাথে শেয়ার করুন। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।